আসসালামু আলাইকুম। এডমিন পাসওয়ার্ড ছাড়া আপনারা যেভাবে দেখবেন একটা রাউটারে কতটা ফোন কানেক্ট অথবা কয়টি ডিভাইস কানেক্ট আছে, এর জন্য আপনাদের একটা অ্যাপস লাগবে। এর জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। এখানে গিয়ে লিখতে হবে ফাইন্ড নেটওয়ার্ক টুলস। সো লেখার পরে যে যে অ্যাপটা আছে এই অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটা আমার ডাউনলোড করা আছে, সো আমি ওপেন দিচ্ছি। এরপর যে পারমিশনগুলো চাবে সবগুলো অ্যালাউ করে দিতে হবে। এখানে যা যা পারমিশন চাবে সব দিতে হবে। পারমিশন দেওয়া হয়ে গেলে আপনারা গুগল জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। এরপর স্কিপ করে দিবেন, এরপরে অ্যালাউ দিয়ে দিবেন। সি ডিভাইস এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের কয়টা ডিভাইস কানেক্ট আছে দেখাবে। দেখুন এই রাউটারের আন্ডারে যে কয়টা ডিভাইস কানেক্ট আছে সব এখানে শো করতেছে। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও এবং রিয়াল ভিডিও আমি সবসময় আপলোড করে থাকি। দেখুন এখানে যে কয়টা ডিভাইস কানেক্ট আছে সবগুলো এখানে শো করতেছে এবং ডিভাইসের নাম সহ এখানে শো করতেছে। এই যে Xiaomi, Redmi সবগুলো এখানে শো করতেছে। ও আপনারা এখান থেকে আরেকটা কাজ করতে পারবেন, ব্লক করে দিতে পারবেন। এই দেখুন ব্লক ডিভাইস, এখানে আপনারা এই অপশনগুলোর কাজও করতে পারবেন।